Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আর একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদিও একটু হলেও ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না, কারণ তোমাদের একটা লাগে একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো যাই হোক, আমি সকালবেলা উঠে পড়েছি। এই দেখো মেয়েকে নিয়ে, মেয়ে সমস্ত যে কাজকর্ম করে নিয়েছি। তো তারপর হচ্ছে যে আমাদের উপরের বারান্দাটা একটু ওকে নিয়ে ঘোরাঘুরি করছি, যাতে ওর মনটা ফ্রেশ লাগে সেই জন্য আর কি। এই দেখো, এই একটু আগেই ঘুম থেকে উঠেছে ও। আমি অনেকক্ষণ উঠেছি, তো ও এই উঠেছে। ওই জন্য ভাবলাম একটু ঘোরাঘুরি করা যাক। তো বাইরে নিয়ে যাইনি এত সকালের রোদে, ও উপরটায় একটু ঘোরাঘুরি করছি। তো ওরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, সেই জন্য আর কি একটু ঘোরাঘুরি করছি।
কোথায়?
তারপর এইদিকে মেয়ের খাবারটা বানিয়ে নিচ্ছি। তো খেজুর দিয়ে সুজি বানাচ্ছি। তো আজকে আর কিছু খাওয়াবো না, তো এই গরমে তো একটু পাতলা পুতলাই ভালো লাগে। তো তারপরে এইদিকে আমি বানাচ্ছি homemade cerelac. তো মুসুর ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, আর এমনি ঘরোয়া চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি পোলাওয়ের মানে পোলাও যেটা হয় সে তার চাল, আর কাজু বাদাম আর আমন্ড বাদাম। তো তারপর লাস্টে মুগ ডাল মেশানো, মানে মুগ কড়াই যেটা বলে সেটা মেশানো হয়নি, তাই জন্য একটু মিশিয়ে দিচ্ছি। তো কালো মুগ কড়াই যেগুলো বলে। তো এই দেখো এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি, যাতে কোনো নোংরা না থাকে, কারণ বাচ্চার খাবার তো সেই জন্য। তো বাচ্চার জিনিস একটু সচেতন হয়ে কাজ করাই দরকার। তো তারপরে এইদিকে আমি ভালো করে রোদে মেলেছি, তারপর রোদের কাছে দাঁড়িয়ে আছি। যতক্ষণ না দাঁড়িয়ে নেই, মানে একটু দেখাশোনা করছি যাতে পাখি টাখিতে মুখ না দেয়, গুঁড়া টুড়া না পড়ে। তো তারপরে এইদিকে কড়াইয়ে দেখো ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। একটু দেখবে লাল লাল হওয়ার পর একটু গন্ধ ছাড়বে, তখনই নামিয়ে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। তো তারপর দেখো এটাকে মানে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তো 5-10 মিনিট রাখলেই হবে। তো ফ্যানেতে রাখলে আরও ভালো হয়। তো আমি ফ্যানে রাখিনি, কারণ বাইরেটা বাতাস দিচ্ছে, তারপর ঠান্ডা হয়ে যাবে। তো তারপর এদিকে দেখো আমার বর ছিল, বরকে বললাম একটু
অল্প অল্প করে লাও, লাগাও ঢাকাটা।
পেস্ট করে দিতে। তো ও দেখো ভালো করে মানে দেখে দেখে পেস্ট করছে, কারণ বাচ্চার খাবার কিছু যদি পড়ে টরে যায় সেই জন্য আর কি। তো তারপরে এই দেখো পেস্ট করে নিচ্ছে। তো একদম মিহি পেস্ট করে নিতে হবে। এই দেখো এটাতে একবার করে রেখেছে।
তারপরে এটাকে ভালো করে চেলে নিতে হবে, যে উপরে ডালা ডালা যদি থেকেও থাকে ওটা আরেকবার পেস্ট করে নিলেই হয়ে যাবে। তো খুব সুন্দর পেস্ট হয়েছে।
কাঁটার মতন চালাবে।
তো অল্প কটাই ডালা ডালা বেরিয়েছে, সেই জন্য বর আবার হচ্ছে যে ওগুলো রেখে দিয়ে আবার একবার পেস্ট করে নিয়েছে, তো সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে।
এই তো বাবা।
তো এই দেখো আমি এই ফার্স্টবার মেয়ের homemade cerelac বানালাম। তো তোমরা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে কমেন্টে জানাবে। তো তারপর আমাদের এই যে পাস্তা হবে বলে বর আনাজ কাটতে বসে পড়ছে, টিফিন হবে আর কি। তো তারপর কালকে মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। এই দেখো এই দুধটা নিয়ে এসেছি। তো এই দুধটা তো খাই, তোমরা দেখেছো। তো এ যেহেতু 6 মাসের 8 মাস হয়ে গেছে, তাই জন্য 2টা নিয়ে এসেছি। তো তারপর এই দেখো কটা ওষুধ নিয়ে এসেছি, কারণ ওর হালকা হালকা সর্দি আছে আর খেতেও চায় না, সেই জন্য আর কি ওষুধ নিয়ে এসেছি। তো এই দেখো একটা নাকের ড্রপও নিয়ে এসেছি। তো ওষুধ খাওয়াতে হলেই মাথা খারাপ যাই, মানে যখনই ওষুধ খাওয়াই তখনই যেন একটা যুদ্ধ চলে। তো ও ওষুধ একদমই খেতে চায় না। তো এই দেখো এই কটা জিনিস নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে দেখো ঠান্ডা পেস্ট করা যে সেরালাক্সটা, ওটা মাকে বললাম ডিবায় ঢুকিয়ে দিতে। মা একটা প্লাস্টিকের কন্টেনারের মধ্যে স্টোর করে রাখছে, ওটা বেশ অনেক দিন যাবে।
এটা দোকানে ডিবাটা কিনতে গেলে অনেক টাকা দাম।
তো এই দেখো মা তুলে নিচ্ছে।
এ ভিজবে বৌমা, দু চামচ দিবি প্রথমে আগে দেখে, তারপর অনেক বেড়ে যাবে।
আগো হ্যাঁ। কেন মোদের এমনি কিনা cerelac ক চামচ দেওয়া হয়? 2 চামচ 3 চামচ বেশি নয়।
সে কেন এটা চাল আছে না?
মা তো জানে না যে ফর্মুলার মিল্কের প্যাকেট মানে ঢেলে রাখতে নেই, ডিবার মধ্যে ঢালতে গেছিলো। কিন্তু আমি মাকে বললাম যে এরকম প্যাকেটের মধ্যে ঢুকিয়ে বসিয়ে রাখা মানে রাখতে হয়, সেই জন্য মা ঢালতে গেছিলো প্রথমে, তোমরা তো দেখতেই পেলে। তো তারপর এইদিকে আমি যা বলতে আবার প্লাস্টিকের মধ্যেই রেখে ডিবাতে রেখেছে।
দিলে পয়সা যেন উঠে।
তো যাই হোক, এই দেখো দুটো জিনিস ঢোকানো হয়ে গেছে, আর আমি গুছিয়ে রেখে দিচ্ছি মেয়ের যেখানে খাওয়ার থাকে সেখানে। তো এই দেখো এ সমস্ত গুছিয়ে রাখলে কি হয়, দেখতেও ভালো লাগে আর হাতের সামনে থাকলে পট করে নেওয়াও যায়, সেই জন্য আর কি। তারপরে এইদিকে দেখো আমি বানালাম পাস্তা। তোমাদেরকে বলেছি যে বর বাড়িতে আছে মানেই টিফিনে খাওয়া হবে ভালো মন্দ। তো তারপর আজ দুপুরে মেনুতে বিরিয়ানিও হবে, বর বলেছে বিরিয়ানি করার কথা। তো এই দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপর এইদিকে রেডি হয়ে গেছে আমার পাস্তা। তো দেখে তো মনে হচ্ছে লোভনীয়, তো খেয়েও বেশ ভালো লাগছে।
তো আমি তো খাওয়ার পরেই ভিডিওটা এডিটিং করছি, তো মোটামুটি খেয়ে বুঝলাম ভালো লাগছে। তো তারপর কালকের দুটো মোমো ছিল ফ্রিজে, বর বললো ওটা দিয়ে দিতে, তো কুচি কুচি করে দেবো বলে মনে নেই, তো গোটা গোটাই দিয়ে দিচ্ছি, ওটা কুচি কুচি করে খাওয়া হয়ে যাবে।
কুচি কুচি করে দিলে ভালো হতো।
তো একটু অল্প চাপা দিয়ে দিলাম। তো তারপরে এইদিকে দেখো রেডি আমার পাস্তা। তো খুব সুন্দর খেতে হয়েছে, আমার বর বলে ভালো হয়েছে। তো তারপরে এইদিকে দেখো বিরিয়ানির কেশর দুধ কেওড়া, কেশর দিয়ে দুধ দিয়ে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এইসব দিয়ে গুলিয়ে রেখেছি। যেহেতু আজকে বিরিয়ানি বানাচ্ছি, চিকেন বিরিয়ানি, সেই জন্য আর কি। তো মা ডেচকিটাকে প্রথমে ঘিটা ভালো করে বুলিয়ে দিল, তারপরে চাল টালগুলো তুলবে। তো আমাদের মাঝে মধ্যেই যখনই খেতে ইচ্ছে করে তখনই বিরিয়ানি মাঝে মধ্যেই করে নিই, কারণ আমার বরও খেতে ভালোবাসে, আমার শাশুড়ি মাও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো এই দেখো বানিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো বিরিয়ানি মানে দেওয়া মানে ভাতগুলো লেয়ার করে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর গ্যাসের চুলাতে লো করে বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানি যেহেতু হয়েছে আর খাওয়ার তস হয়নি, তাই জন্য আজকে তাড়াতাড়ি খেতে বসে পড়েছি 12টার সময়। তো এই দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম।